Welcome to student tutorial. চলো আজকে আমরা করব দশম শ্রেণীর ভূগোল। student tutorial এর এটা হচ্ছে ফার্স্ট সামেটিভ এবং মাধ্যমিক এক্সামিনেশনের জন্য, মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতির সমস্ত প্রশ্নপত্র। তোমাদের এই প্রশ্নগুলো করলে ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে তোমাদের আসবে প্রশ্ন এবং হচ্ছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার পুরো প্রিপারেশন হয়ে যাবে। তোমরা মাধ্যমিক পরীক্ষাতে এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর তোমরা অবশ্যই পাবে। এই প্রশ্নগুলোকে তোমরা খাতা কলম নিয়ে তোমরা রেডি করে নেবে, একটা সুন্দর খাতা বানিয়ে করে রাখবে। এবং প্রথমে বলি তোমাদেরকে, এই চ্যানেলে যারা নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখো, কারণ পরবর্তী তোমাদের ভিডিও পাওয়ার জন্য, মাধ্যমিকের ফুল প্রিপারেশন নেওয়ার জন্য। এবং তোমরা খাতা করে একটা ভূগোলের খাতা তৈরি করে নেবে এবং এই প্রশ্নগুলোকে উত্তরগুলোকে সুন্দর করে রেখে লিখে নেবে এবং পরপর পরপর করে মুখস্থ করে যাবে। চলো আজকে আমি প্রথমে লিখে দিয়েছি একের দাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রতিটি প্রশ্নের মান এক। আমি এর আগে পার্ট ওয়ান দিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি Description বক্সে Description বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তারা ভালো করে দেখে করে নিও। এগুলো প্রতিটি প্রশ্নের মান এক। চলো একে দাগে কি রয়েছে, একে নদীর জলপ্রবাহ মাপার একক কি? কিউসেক বা কিউমেক। দু নম্বর প্রশ্ন, লাদাখ মালভূমির একটি লবণাক্ত হ্রদ প্যাংগং লেক। তিন নম্বর প্রশ্ন, মালঘাট পূর্বঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ অর্কু শৃঙ্গ। নেক্সট প্রশ্ন চার দাগে, পৃথিবীর গভীরতম canyon Yarlung Zangbo Grand Canyon. পাঁচের দাগে প্রশ্ন, গঙ্গা নদীর শাখা নদী কি? যমুনা। ছ নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান মৌসিনরাম মেঘালয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন সাতের দাগে, ভারতের সর্ব উচ্চতম মালভূমির নাম কি? দেখো দক্কন মালভূমি, দক্কন কয় ক দক্কন মালভূমি। আটের দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম পার্বত্য হিমবাহ কোনটি? সিয়াচেন হিমবাহ। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত শতাংশ? প্রায় তিরিশ শতাংশ। নেক্সট প্রশ্ন, উনিশশো তিপ্পান্ন ছাপ্পান্ন সালে ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? ভাষা। নেক্সট প্রশ্ন এগারো, প্যাটার্নস্টন হ্রদ কি? বায়ুবাহিত ক্ষয় দ্বারা গঠিত গোলাকার হ্রদকে প্যাটার্নস্টন হ্রদ বলে। নেক্সট প্রশ্ন, নাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কি? ডোঙ্গারগড় শৃঙ্গ। নেক্সট প্রশ্ন, বারখান শৃঙ্গের পরবর্তীতে পরিণত হয় কিসে? লম্বিত বালিয়াড়িতে। নেক্সট, ভারতের ভারত চীন সীমারেখা নাম কি? এটা হচ্ছে ম্যাকমোহন রেখা, ম্যাকমোহন। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম খাড়ি কি? বঙ্গোপসাগর, গঙ্গা ব্রহ্মপুত্র মোহনায় সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, মহাদেশীয় হিমবাহের বরফ মুক্ত চূড়াকে কি বলে? নুনাটাক। নেক্সট প্রশ্ন, ভারত আফগানিস্তান সীমান্ত রেখার নাম কি? Durand line. Next প্রশ্ন, অন্ধ্রপ্রদেশ ভেঙে গঠিত রাজ্যের নাম কি? তেলেঙ্গানা। নেক্সট প্রশ্ন, ভারত হিম হিমবাহের অন্তর্গত ভারতের উচ্চতম শৃঙ্গ কি? কাঞ্চনজঙ্ঘা। নেক্সট প্রশ্ন, যে হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদ উৎপত্তি তার নাম কি? চেমায়ুংদুং হিমবাহ। নেক্সট প্রশ্ন একুশ, ভারতের হ্রদের ভারতের হ্রদের জেলা কোনটি? না নাগাল্যান্ড। নেক্সট প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিমাটির নাম কি? ভাঙ্গর। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতম গিরিখাত ইয়ারলুং জাংবো গিরিখাত। নেক্সট প্রশ্ন চব্বিশ, সিন্ধু নদীর প্রধান উপনদী কি? ঝিলম, চেনাব, রবি, বিয়াস ও শতদ্রু, এগুলো হচ্ছে উপনদী। নেক্সট প্রশ্ন, দুন কি? হিমালয়ের পাদদেশে গঠিত উর্বর উপত্যকাকে বলা হয় দুন। নেক্সট প্রশ্ন, ক্যানিয়ন সাধারণত দেখতে পাওয়া যায় কোথায়? শুষ্ক মরু অঞ্চলে। চার সাত নম্বর প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু কি? কন্যাকুমারী। শ্বাসমূল দেখা যায় কোথায়? ম্যানগ্রোভ উদ্ভিদে। কোথায় দেখা যায়? ম্যানগ্রোভ উদ্ভিদে। আয়ন বায়ুর অপর নাম কি? চৌম্বক ঝড়। আয়ন বায়ুর অপর নাম চৌম্বক ঝড়। নেক্সট প্রশ্ন, হিমরেখা কি? যে উচ্চতায় সারা বছর বরফ জমে থাকে তাকে বলা হয় হিমরেখা। তিন একত্রিশ নম্বর প্রশ্ন, বিধৌত বহির্বিধৌত সমভূমির সৃষ্ট গর্তকে কি বলে? প্লায়া। নেক্সট প্রশ্ন, মরু অঞ্চলের শুষ্ক নদী খাত কি নামে পরিচিত? ওয়াদি। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কি? গোদাবরী। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী। এরপর নেক্সট প্রশ্ন, শীতকালে ভারতের কোন দিক থেকে মৌসুমী বায়ু আসে? উত্তর পশ্চিম দিক থেকে। নেক্সট প্রশ্ন, শিরোজেম কি? আধা শুষ্ক অঞ্চলের উর্বর মাটি এক ধরনের রূপ, একে বলে শিরোজেম। নেক্সট প্রশ্ন, নদীর কোন দিক দিকে ক্ষয় বেশি ঘটে? বাহ্যিক বাঁকের দিকে বেশি ক্ষয় ঘটে। নেক্সট প্রশ্ন, মরু অঞ্চলে হিমরেখার উচ্চতা কত? সমুদ্র সমতলের সমান। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, বায়ুপ্রবাহের সমান্তরাল সৃষ্ট বালিয়াড়িকে কি বলে? শিব বালিয়াড়ি। এরপরে দেখে নাও, শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান এক। প্লায়া হ্রদকে আরবে ড্যাশ বলে? সাবকো, সাবকা, এখানে সাবকা বলে। নেক্সট প্রশ্ন, কালবৈশাখী অসমে ড্যাশ নামে পরিচিত? বার বার্ডোচিলা। নেক্সট প্রশ্ন, পেডিমেন্ট ও প্লায়ার মাঝে ড্যাশ গঠিত হয়? বাহাদা। নেক্সট প্রশ্ন, কচ্ছ উপদ্বীপের লবণাক্ত জলাভূমিকে ড্যাশ বলে? রন বলে, রন। নেক্সট প্রশ্ন, রোডোডেন্ড্রন নাক্স ভূমিকা প্রভৃতি ড্যাশ বনভূমির উদাহরণ, পর্ণমোচী বনভূমির উদাহরণ। নেক্সট, গ্রানাইট ও নিঃশিলা ক্ষয়প্রাপ্ত হয়ে ড্যাশ মৃত্তিকায় রূপান্তরিত হয়, বেলে মৃত্তিকায় রূপান্তরিত হয়, বেলে মৃত্তিকায়। নেক্সট প্রশ্ন, উৎপাটন পদ্ধতিতে ক্ষয় করে ড্যাশ বহির্জাত শক্তি, বায়ু। নেক্সট প্রশ্ন, শরৎকালে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে ড্যাশ বলে, আশ্বিনের ঝড় বা আশ্বিন ঝড়। নেক্সট প্রশ্ন, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ ড্যাশ স্যাডল পিক। নেক্সট প্রশ্ন, উত্তরাখণ্ডের ড্যাশ শহরে ভারতের মৃত্তিকা গবেষণাগার অবস্থিত, দেরাদুনে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয় ড্যাশ উপকূল, ফিয়র্ড। নেক্সট প্রশ্ন, চলমান বালিয়াড়ির অপর নাম বারখান। নেক্সট প্রশ্ন, নদীর দুটি নদীর মধ্যবর্তী পলিমাটি সমতল ভূমিকে ড্যাশ বলে, দোয়াব বলে। নেক্সট প্রশ্ন, সাহারায় শিলাময় মরুভূমিকে ড্যাশ বলে, হামাদা। নেক্সট প্রশ্ন, নদীর জলের সঙ্গে বাহিত নুড়ি পাথর প্রভৃতির আঘাতে নদী খাতে যে ক্ষয় হয় তাকে ড্যাশ বলে, ক্ষয় নির্দেশক নির্দেশন। পরের প্রশ্ন, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে ড্যাশ বলে, ওয়াদি। রাজস্থানের মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ড্যাশ বলে, লুঙ্গি বালিয়াড়ি। নেক্সট প্রশ্ন, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, অলকানন্দা। নেক্সট প্রশ্ন, উনিশের দাগের প্রশ্ন, ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মেন্ডার নামে পরিচিত, মিসিসিপি মেন্ডার নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, বার্গশুণ্ড। এস্কার হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্টি ভূমিরূপ, সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ। নেক্সট প্রশ্ন, ব্রেক অফ মনসুন ঘটে ড্যাশ ঋতুতে, শরৎ ঋতুতে। নেক্সট প্রশ্ন, পাঞ্জাবে নবীন পলিমাটিযুক্ত অঞ্চলকে ড্যাশ বলে, বাঙ্গার। ডিমের ঝুড়ির মতো মরুভূমি তৈরি হয় একাধিক ড্যাশ দিয়ে, ডরুমলিন দিয়ে, ডরুমলিন। নেক্সট প্রশ্ন, কারেওয়া মৃত্তিকা ড্যাশ চাষের জন্য প্রসিদ্ধ, জাফরান চাষের জন্য প্রসিদ্ধ। নেক্সট প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা হিমবাহের ড্যাশ কার্যের ফলে সৃষ্টি হয়, ক্ষয় কার্যের ফলে সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, যে নদীর তিনটি স্পষ্ট গতি স্পষ্ট বোঝা যায় তাকে ড্যাশ নদী বলে, পরিপক্ক নদী বা আদর্শ নদী বলে। আটে হচ্ছে রসে মাতানো হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্টি হয়, ক্ষয় কাজের ফলে সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ বায়ু প্রবলভাবে প্রবাহিত হয় তাকে ড্যাশ বলে, চিলি বায়ু বলে। নেক্সট দেখে নাও। নেক্সট হচ্ছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দেওয়া, প্রতিটি প্রশ্নের মান দুই, এইগুলো দুই নম্বরের প্রশ্ন। দেখে নাও, ফিয়র্ড কাকে বলে? তাহলে একে হচ্ছে ফিয়র্ড হলো সমুদ্র দ্বারা পূর্ণ সরু গভীর খাড়া পার্শ্ববিশিষ্ট উপকূলীয় উপত্যকা যা হিমবাহ কর্তৃক খোদিত হয়ে গঠিত হয়, একে বলা হয় ফিয়র্ড। দুয়ে হচ্ছে ক্যারেওয়া কি? ক্যারেওয়া হলো কাশ্মীর উপত্যকার উঁচু টিলা ও প্রাচীন হ্রদ তল দ্বারা গঠিত মাটি পলল দ্বারা আবৃত। তিন নম্বরে পশ্চিমী ঝামেলা কি? পশ্চিমী ঝামেলা হলো শীতকালে ভারত ও পাকিস্তানের উত্তরাঞ্চলে প্রবাহিত পশ্চিম দিক থেকে আগত বৃষ্টিবাহী ঝড়। নেক্সট প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখ। লবণ সহিষ্ণু গাছপালা বিশিষ্ট প্রবাহিত জল ও কাদামাটির অঞ্চলে গড়ে ওঠে। নেক্সট প্রশ্ন, নগ্নিভবন বলতে কী বোঝো? ভূপৃষ্ঠ থেকে শিলা ও মৃত্তিকা অপসারণের মাধ্যমে ভূপৃষ্ঠ ধীরে ধীরে সমান হয়ে যাকে নগ্নিভবন বলে। নেক্সট প্রশ্ন, অন্তর্বাহিনী নদী কাকে বলে? যে নদী শুষ্ক অঞ্চলে প্রবাহিত হয়ে মরুভূমির বালিতে লীন হয়ে যায়, মানে মিলিয়ে যায়, তাকে অন্তর্বাহিনী নদী বলে। নেক্সট প্রশ্ন, ক্যাটল হ্রদ কি? ক্যাটল হ্রদ নদীর প্রবাহপথ পরিবর্তনের ফলে পুরনো নদীপথের জলাবদ্ধ অংশকে ক্যাটল হ্রদ বলে। নেক্সট প্রশ্ন, ভারতের পূর্ব বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে উঠেছে কেন? পূর্ব বাহিনী নদীগুলি সমতল ভূমি দিয়ে প্রবাহিত হওয়ার সময় প্রচুর পলল বহন করে, মানে পলিমাটি বহন করে, যা মোহনায় বদ্বীপ গঠন করে। নেক্সট প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা জলপ্রপাত সৃষ্টি হয় কেন? প্রধান উপত্যকার তুলনায় পার্শ্বীয় উপত্যকা উচ্চতা বেশি থাকায় সেখান থেকে জল নিচে পড়ে জলপ্রপাত গঠন করে। দশ নম্বর প্রশ্ন, ভারতে খরা ও বন্যার প্রাদুর্ভাব হয় কেন? ভারতে অনিয়মিত বর্ষণ, মৌসুমী বায়ুর অস্থিরতা ও নদীর অতিরিক্ত জল ধারণ ক্ষমতা খরা ও বন্যার কারণ। নেক্সট প্রশ্ন দশ, উত্তর ভারতের সমভূমিতে খাল ও সেচ প্রথা বেশি দেখা যায় কেন? সমভূমির ভূমিরূপ সমতল হওয়ার সেখানে সহজে খাল কেটে জল সরবরাহ করা যায়। বারো নম্বর প্রশ্ন, ধারণ অববাহিকা কাকে বলে? যে অববাহিকা একটি নির্দিষ্ট নদীর প্রধান ও উপনদীগুলির জল সরবরাহ কর সংগ্রহ করে তাকে ধারণ অববাহিকা বলে। নেক্সট প্রশ্ন, অ্যারোসেল অ্যারোসল কি? বায়ুতে ভাসমান সূক্ষ্ম কঠিন ও তরল কণাকে অ্যারোসেল বলে। নেক্সট, নৈশদ্যুতি মেঘ কাকে বলে? সূর্যাস্তের পর আকাশে দেখা যাওয়া দীপ্তিময় পাতলা মেঘযুক্ত মেঘকে নৈশদ্যুতি মেঘ বলে। নেক্সট প্রশ্ন, ডেকান ট্র্যাপ কি? ভারতের ডেকান মালভূমির বিশাল আগ্নেয় শিলা গঠিত অঞ্চলকে ডেকান ট্র্যাপ বলা হয়। নেক্সট প্রশ্ন, ষোলো দাগের প্রশ্ন, জুম চাষ কি? জুম চাষ কি? স্থানান্তরিত চাষ পদ্ধতি যেখানে বনভূমি পোড়ানো ও কেটে ফেলে চাষ করা হয় তাকে বলা হয় জুম চাষ। নেক্সট প্রশ্ন, ভারতীয় কৃষিতে মৌসুমী বায়ুর দুটি প্রভাব লেখ। একে হচ্ছে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, কৃষি উৎপাদন বাড়ে। দুই, অনিয়মিত বর্ষণ ফসলহানির কারণ হতে পারে। নেক্সট প্রশ্ন, ভারতের জনজীবনে হিমালয় পার্বত্য অঞ্চলের তিনটি গুরুত্ব সংক্ষেপে লেখ।
এক নম্বর, ভারতকে শীতল বায়ু থেকে রক্ষা করে। দু নম্বর, নদীর উৎসস্থল মানে নদী ওইখান থেকে উৎপত্তি হয়েছে। তিন নম্বর, পর্যটন ও বনজ সম্পদ সরবরাহ করে। নেক্সট প্রশ্ন, অরণ্য সংরক্ষণের তিনটি উপায় লেখো, মানে অরণ্য কিভাবে সংরক্ষণ করা যাবে তার তিনটি উপায়। এক নম্বর হচ্ছে সামাজিক বন সৃজন, দু নম্বর আইন করে বন উজাড় রোধ করা, মানে বন কেটে ফেলা এটাকে বন্ধ করতে হবে আইন করে। তিন নম্বর হচ্ছে বনাঞ্চল পুনর্রোপণ, মানে বনাঞ্চলকে কেটে ফেললে তাকে পুনরায় আবার গাছ লাগাতে হবে, বনাঞ্চল পুনর্রোপণ করতে হবে। নেক্সট প্রশ্ন, অপসারণ গর্ত কি? মাটি ও শিলার ক্ষয়জনিত ফাঁকা গর্তকে অপসারণ গর্ত বলে। নেক্সট প্রশ্ন, পিরামিড চূড়া কাকে বলে? হিমবাহের ক্ষয়ক্রিয়ার ফলে গঠিত খাড়া নকশাযুক্ত পর্বত চূড়াকে পিরামিড চূড়া বলে। কচ্ছের রণ কাকে বলে? গুজরাটের একটি শুষ্ক লবণাক্ত মরুভূমিকে কচ্ছের রণ বলে। নেক্সট প্রশ্ন, দুন উপত্যকা কাকে বলে? হিমালয় অঞ্চলে নদীর দ্বারা গঠিত উর্বর উপত্যকাকে দুন বলে। নেক্সট প্রশ্ন, কৃষি বন সৃজন কাকে বলে? কৃষি জমিতে ফল, কাঠ ও অন্যান্য উপযোগী বন বৃক্ষরোপণকে কৃষি বন সৃজন বলে। নেক্সট, জলপ্রপাতের সংজ্ঞা দাও, মানে জলপ্রপাত কাকে বলে? নদীর প্রবাহ পথে হঠাৎ উচ্চতার পার্থক্যের ফলে জল যখন নিচে পড়ে তখন তাকে জলপ্রপাত বলে। স্বাভাবিক বাঁধ কাকে বলে? নদীর তীরে পলল জমে গঠিত প্রাকৃতিক উঁচু অংশকে স্বাভাবিক বাঁধ বলে। ডিমের ঝুড়ি ভূমিরূপ বলতে কী বোঝো? হিমবাহ দ্বারা জমাকৃত অসমান পাথরের স্তূপকে ডিমের ঝুড়ি ভূমিরূপ বলে। নেক্সট প্রশ্ন, এস্কার বলতে কী বোঝো? হিমবাহ গলনের ফলে নদীর জমাকৃত সর্পিলাকার বালুময় টিলাকে এস্কার বলে। নেক্সট প্রশ্ন, বাগার কি? মরুভূমির পাথরযুক্ত স্থলভাগকে বাগার বলে। নেক্সট প্রশ্ন, নদী কি কি পদ্ধতিতে ক্ষয়কার্য করে উল্লেখ করো। একে হচ্ছে জলীয় ঘর্ষণ, দু নম্বর হচ্ছে জলপ্রবাহের দ্বারা ক্ষয়, তিন নম্বর নদী খাদ্য গর্ভ পাথর দ্বারা ক্ষয়, আর চার হচ্ছে রাসায়নিক ক্ষয়। নেক্সট প্রশ্ন, হিমশৈল কি? হিমশৈল হিমবাহ থেকে বিচ্ছিন্ন ভাসমান বরফখণ্ডকে হিমশৈল বলে। নেক্সট প্রশ্ন, ভারতের সীমা নির্দেশ করো। ভারতের সীমা মানে চতুর্সীমা। ভারতের উত্তর হিমালয়, দক্ষিণে বঙ্গ ভারত মহাসাগর, পূর্বে বঙ্গোপসাগর এবং পশ্চিমে আরব সাগর দ্বারা বেষ্টিত। তেরো নম্বর, খাদার ও ভাঙড় কি বা ভাঙার কি? খাদার হলো নদীর পলল দ্বারা গঠিত নদীর নতুন জমি বা পলিমাটি, ভাঙড় হলো পুরনো উঁচু জমি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নদীর চারটি বহন প্রক্রিয়া কি কি উল্লেখ করো। একে দ্রবীভূত বহন, দু নম্বরে মৃদু স্থগিত বহন, তিন নম্বর দলিত বহন, চার নম্বর শিলাস্তর বহন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশের দাগের প্রশ্ন কি বলেছে? পাহাড়ি পঁয়ত্রিশ নম্বর পলল শঙ্কু কি? পাহাড়ি নদী সমভূমিতে প্রবেশ করলে পলল জমে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ গঠন করে তাকে পলল শঙ্কু বলে। নেক্সট প্রশ্ন, ইনসেলবার্জে বলতে কি বোঝো? ইনসেলবার্জ মরুভূমিতে ক্ষয়প্রাপ্ত সমতল ভূমির মাঝে বিচ্ছিন্নভাবে অবস্থিত উঁচু শিলাযুক্ত ইনসেলবার্জ বলে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, তাল কি উদাহরণ দাও। নদীর গতিপথ পরিবর্তনের ফলে সৃষ্ট চ্যাপ্টা জলাশয়কে তাল বলে। উদাহরণ বাংলার বিল ও হাওড় হাওড় একে তাল বলা হয়। নেক্সট প্রশ্ন, লিভি কি? নদীর তীরে পলল জমে প্রাকৃতিকভাবে গঠিত বাঁধকে লিভি বলে। ক্রেভাস কাকে বলে? হিমালয়ের বরফে ফাটল সৃষ্টি হয়ে তাকে ক্রেভাস বলে। কাশ্মীর হিমালয়ের দুটি হ্রদ ও দুটি গিরিপথ উল্লেখ করো। একে হচ্ছে হ্রদ হচ্ছে উলার হ্রদ, ডাল হ্রদ, দুটো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে একচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা দুটি পার্থক্য উল্লেখ করো। পশ্চিমঘাট খাড়া ঢাল বিশিষ্ট, পূর্বঘাট কম উচ্চ, পূর্বঘাট কম উচ্চতা। নেক্সট প্রশ্ন, নেক্সট উত্তর, পশ্চিম মানে ওই দুটো উত্তর বলেছে পার্থক্য। পশ্চিমঘাট থেকে নদী সাগরে সরাসরি পতিত হয়, পূর্বঘাট নদীগুলি বদ্বীপ গঠন করে। নেক্সট প্রশ্ন, লু কাকে বলে? ভারতের পশ্চিম উত্তর পশ্চিম গ্রীষ্মকালে বয়ে যাওয়া উত্তপ্ত শুষ্ক বায়ুকে লু বলে। ধাপ চাষ কি? পাহাড়ি ঢালে ধাপ আকারে চাষের জমি তৈরি করে চাষ করাকে ধাপ চাষ বলে। হিমরেখা কি? যেখানে হিমবাহের স্থায়ী বরফ গলতে শুরু করে তাকে হিমবাহ বলে। গ্রাবরেখা কাকে বলে? দুটি উঁচু ভূমির মাঝখানে অবস্থিত নিচু ভূমিকে গ্রাবরেখা বলে। অ্যালবেডো কাকে বলে? সূর্য আলোকের কত কত অংশ কিছু অংশ বা কত অংশ প্রতিফলিত হচ্ছে তার অনুপাতকে অ্যালবেডো বলে। সমোষ্ণ রেখা কাকে বলে? মানচিত্রে একই তাপমাত্রাযুক্ত স্থানগুলিকে সংযুক্ত যে রেখার দ্বারা রেখার দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে। নেক্সট প্রশ্ন, ষষ্ঠ ঘাতের সূত্র কি? ভূমিরূপ গঠনে নদী, বায়ু, বরফ, সমুদ্র, ভূকম্পন ও আগ্নেয়গিরির ভূমিকার সূত্রকে ষষ্ঠ ঘাতের সূত্র বলে, ষষ্ঠ ঘাতের সূত্র বলা হয়। নেক্সট প্রশ্ন, উৎপাটন ক্ষয় কি? নদী বা হিমবাহ দ্বারা বড় বড় শিলা ও পাথর উৎপাটিত হওয়ার প্রক্রিয়াকে উৎপাটন ক্ষয় বলে। নেক্সট প্রশ্ন, গাছি কি? তিব্বতের উচ্চ ভূমিতে প্রবাহিত ঠান্ডা শুষ্ক স্থানীয় বায়ুকে গাছি বলে। নেক্সট প্রশ্ন, তিপান্ন, দোয়াব কি? দুটি নদীর মাঝের উর্বর ভূমিকে দোয়াব বলে। নেক্সট, মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে? ক্ষয় থেকে মাটি রক্ষা করা ও উর্বরতা ধরে রাখাকে প্রক্রিয়াকে মৃত্তিকা সংরক্ষণ বলে।
নেক্সট প্রশ্ন, পাদদেশীয় হিমবাহ বলতে কী বোঝো? পাহাড়ি হিমবাহ সমভূমিতে প্রবেশ করলে যে হিমবাহ গঠিত হয় তাকে পাদদেশীয় হিমবাহ বলে। নেক্সট প্রশ্ন, ছাপান্ন দাগে মরু সম্প্রসারণ প্রতিরোধের দুটি উপায় উল্লেখ করো। এক হচ্ছে বেশি করে বৃক্ষরোপণ করতে হবে, দু নম্বর ভূমির সঠিক ব্যবস্থাপনা ও সেচ ব্যবস্থা উন্নয়ন করতে হবে। সাত নম্বর সাতান্ন নম্বর প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়? নদী মোহনায় একাধিক শাখা নদী প্রবাহিত হয়ে পলল জমা হয়ে পাখির পায়ের মতো বদ্বীপ গঠিত হয়। নেক্সট প্রশ্ন, হিমদ্রোণী কাকে বলে? বরফ গলনের ফলে সৃষ্ট সরু গভীর উপত্যকাকে হিমদ্রোণী বলে। নেক্সট প্রশ্ন, কৃষি বন সৃজন দুটি উদ্দেশ্য উল্লেখ করো। একে হচ্ছে কৃষি জমির উর্বরতা বৃদ্ধি করা, দু নম্বর পরিবেশ সংরক্ষণ ও কাঠ উৎপাদন। নেক্সট প্রশ্ন এবং শেষ প্রশ্ন, জৈব ভঙ্গুর বর্জ্য কি? সহজে পচনশীল ও পরিবেশ বান্ধব বর্জ্যকে জৈব ভঙ্গুর বর্জ্য বলে, যেমন উদ্ভিদের পাতা ও খাদ্য বর্জ্য ইত্যাদি। একে বলা হয় জৈব ভঙ্গুর বর্জ্য। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রেখে রাখবে, কারণ হচ্ছে পরবর্তী ভিডিও যখন দেবো তোমাদের কাছে সময় মতো পৌঁছে যাবে এবং তোমরা এইগুলো দেখে করে পুরো মাধ্যমিক পরীক্ষা তোমরা এইটি থেকে হান্ড্রেড পারসেন্ট নম্বর তোমরা অবশ্যই পাবে। ভূগোলে কিন্তু হান্ড্রেডের হান্ড্রেড পাওয়া যায়, বহু ছেলে মেয়ে এখানে পেয়েছে নাইনটি এইট। এই জন্য বলছি তোমরা ভালো করে করে রেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, একটা ভূগোলের খাতা বানাও, এইগুলো প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর করে ই করো। এরপরে বড় প্রশ্নগুলো আমি ভালো করে লিখিয়ে দেবো, সেগুলো দেখে দেখে তোমাদের কোনো বই পড়তে হবে না, এইগুলো রেডি করে নাও, পুরো পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.